গাইস দেখতে পাচ্ছ এখানে এসে একটা ঘোড়া পেয়ে গেলাম। কতদিন পরে বাড়ি যাবে, ভালো লাগবে তোমার? কষ্ট হবে না? হ্যাঁ।
আর পটল চিংড়ি।
Hello guys, good morning. তো অনেকদিন পরেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর আমি বাড়িতে চলে এসেছি। আর তোমরা ভাববে যে কি হলো, হট করে বাড়ি চলে আসলো কেন? তার কারণ হচ্ছে মানে কি বলবো, হট করে সব কিছু হয়েছে। আল্লাহ কি বলবো আর, মানে আমার লিটারেলি তখন হোটেলে থাকতে থাকতে জ্বর আসে, বুঝলে তো, 3 দিন ধরে জ্বর আসে। এবার আমি রক্ত পরীক্ষা করি, আমার ডেঙ্গু ধরা পড়ে। তা ওই জন্য আমি বাড়ি চলে আসলাম। আর মানে খুব তাড়াতাড়ি চলে এসেছি, প্লেনে করে চলে এসেছিলাম। তখন মানে মানে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা এতই অসুস্থ ছিল কী বলবো, আমি একাই চলে এসেছি। তো আমি বাড়ি এসে প্রায় 10 দিন ভর্তি ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম। ভর্তি হওয়ার পরে তারপর এখন আপাতত এখন সুস্থ, আল্লাহর ইচ্ছে অনেকই সুস্থ। আর তাই ভাবলাম যে অনেকদিন ব্লগ দেওয়া হয় না, তো আজকে একটা ব্লগ করা যায়। আর আজকে ব্লগটা ইন্টারেস্টিং হবে, কারণ আমি আজকে এক জায়গায় যাচ্ছি। আর আমাকে বললো যে 10 দিন রেস্টে থাকতে, কিন্তু মানে কী বলবো, একটা সমস্যার কারণে আজকে যেতেই হবে, কিছু করার নেই। সবাই বলছে, আমি যাচ্ছিলাম না, সবাই বললো যে চলো গিয়ে ঘুরে আসো, না ভালো লাগবে না। তো সেই জন্য যাচ্ছি। আর তোমাদের জন্য ব্লগ একটা বানানো হয়ে যায়, ভালোই হবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, কী করতে থাকি সব কিছুই। মানে নিচে চলে এসেছি, কারণ আম্মু ওইদিকে বকাবকি করছে, চা খেতে হবে আর ওষুধ খাওয়ার অনেক কিছু ওষুধ আছে। তো নিচে চলে আসলাম। আর নিচে এসে দেখি দাদুভাই এখানে পড়ছে, তো চলো তোমাদেরকে দেখাই।
ক কাপিয়া ক পিয়া জবর কই হবে তো।
বাইরে এসেই দেখলাম মানে জামাইবাবুরা সবাই একসঙ্গে বসে কিছু আলোচনা করছে, আর ওইদিকে বেটি সবজি বাছছিল, কাকুরাও এখানে সব বসে আছে। আমাদের হুলুটা দেখো, হুলুটা দেখো কেমন করছে, ওরে বাবা রে, ওরে বাবা। এই সাইড ওর ওই সাইড করছে হুলুটা, শুধু এই সাইডে। আমার আম্মু চা আর বিস্কিটের পুরো কৌটো বসিয়ে দিল আমার এখানে। আর ওষুধ খেতে হবে বলে আমিও মানে 4টে 5টা বিস্কুট খেলাম আর একটু চা খেলাম। খুব সুন্দরই লাগছিল সকাল সকাল চা খেতে। আর ডাক্তার বলেছিল যে দুধ চা এখন খাওয়া যাবে না, তাই র চা খেতে হবে। তা আম্মু র চা করে দিয়েছিল, তাই র চা খাচ্ছিলাম বসে বসে। ওইদিকে হচ্ছে তোমার হুলু, আমাদের হুলু দেখছে, দেখতে পাচ্ছ কত সুন্দর এইদিক ওইদিক ঘুরে বেড়াচ্ছে। আমি চা খাচ্ছিলাম আর ও এইদিকে এইদিক শুধু করে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ। বিড়াল দেখতে পাচ্ছ আমাদের আসার আগে বসে পড়েছে। আর এখানে বুবু সব এরই সিমাই।
তুই কি করতে আবার ও?
এ বড় কুটুম, ও বাবা আবার এই দেখ আসন গড়িয়ে বসেছে আবার। কি রে হুলু? গাইস দেখতে পাচ্ছ বিড়াল খাচ্ছে। এ কি খাচ্ছে ও তুমি? দেখো গাইস, সিমই খাচ্ছে বিড়াল, সিমই খাচ্ছে। চলো খাক। তাই আমি সিমাই খেয়ে আমি মানে আমার একটা ছোট্ট বোনকে নিয়ে বললো যে স্কুলে দিয়ে আসতে হবে, তো আমি একটু স্কুলে দিয়ে আসলাম।
দিয়ে বেরিয়ে এসছে, এই ফিনিশ করে এসছে, ফিনিশ করে, আর এই ফিনিশ করছে, এই ফিনিশ করছে।
ফেসটা ভালো করে দিয়ে
দেখুন এত চমৎকার, এরকম কাটিং হয় না, এরকম কাটিং হয় না। ঢুকে
পুরো দাড়ি কাটার মতো করিস না, পাকা মনে
একটু স্বাদ দে, তোমার স্বাদ দে।
ও দিচ্ছ ঠিক। বাড়ি ফোন কর, বল তুমি চলে এসো, মানে 12টার দিকে।
দেখতেই পেলে সবাই দাড়ি কাটছে, কাকু এখনো একজন কাটছে, সেটা দেখায়নি। তা আমিও দাড়ি টাড়ি কেটে নিলাম হালকা করে। আর চলো, আর এখন গোসল করতে যাবো, গোসল করে এসে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে, সব কিছুই হবে। আর আজকে ব্লগটাই এনজয় হবে, চলো দেখতে থাকো।
A few moments later.
গোসল করে চলে আসলাম, আর একটু তেল টেল মেখে নিলাম হালকা করে। আর দেখতে পাচ্ছ গায়ে মানে কি বলবো, শরীরের অবস্থা কেমন রোগা হয়ে গেছি, মানে খুব জ্বরটা খারাপ গাইজ, মানে কি বলবো, জ্বর পরীক্ষা করেছিলাম, টাইফয়েড ডেঙ্গু তোমাদের তো বলেইছি। তো ওইসব কথা ছাড়ো, আগের কথা ভুলে যাই, এখন যেটা হচ্ছে সেটাই বলতে হবে। তো এখন যাব আর এখন রেডি হব, তো চলো রেডি হই, তারপরে কথা হচ্ছে।
One eternity later.
Guys ready হয়ে গেলাম। আমার আউটফিট হচ্ছে এরকম, আমার আম্মু ওই যে আম্মু রেডি হয়ে গেছে। তো এখন যাব, মানে একটা মেন সেটা কথাটা হচ্ছে আমার একটা কাকিমাকে নিতে যাচ্ছি তার বাড়িতে। তো চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আর রাস্তার কিছু ক্লিপ দিয়ে দেবো। তো চলো এখন সবার আউটফিটটা দেখাই, তারপরে কথা হচ্ছে। এখানে রেডি হয়ে গেছে, এখন বসে আছে,
আমার এই ছেলে বলছিস কি জানো, আমার ছোট ছেলে বলছে যে
বসে আছে। আর আমার আউটফিটটা এই যে হ্যাঁ ভালো আছে।
হয়ে যাবে, যদি কেউ ওই পাশ ওই পাশ কিনলে ভালো হবে।
সবাই এখানে আমাদের হুজুরও যাচ্ছেন এখন আজকে। তো চলো সবার আউটফিট দেখাবো, আর ভিডিও বানাচ্ছে এরকম, এর আউটফিটটা পুরো এরকম ফুল সেম সেম ড্রেস। আর আমার আউটফিটটা দেখাচ্ছি ফুল, হচ্ছে আমার আউটফিটটা ফুল এরকম, দেখো ফুল এরকম। তো তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, তো নিশ্চয়ই ভালো হবে ভিডিওটা। আর আজকে কোথায় যাবো তো বললাম। তো কাকু আর জামাইবাবু চলে যাচ্ছে বাইকে, আর এদিকে সব সেজে গুজে যাচ্ছে সবাই।
এখানে এখানে এই কাকিমার এখানে আসে, সেজুবাবু ওইদিকে, সেজুবাবুর বৌমা আসছে আজকে। এদিকে বাবুরা এখানে দাঁড়িয়ে আছে। তো চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, ভিডিও নিশ্চয়ই ভালো হবে। তো চলো দেখতে থাকো। আর এই যে হুলু, আমাদের হুলু দেখতে পাচ্ছ। চলো পাপা আসবে, পাপা আসুক তারপরে পরে দেখা হচ্ছে। চলো। এই ছেড়ে দিল, এখন যাচ্ছে। সবাই এখন রেডি হয়ে গেছে, আর আমি এখন বুলেট নিয়ে যাব। আর এদিক দাঁড়িয়ে আছে পাপারা, ওইদিকে সব আসছে কাকু। তো চলো দেখতে থাকো তোমরা সবাই। তো গাইস এখন হচ্ছে তেল পাম্পেতে তেল নিলাম, এখন যাই চলো।
যাচ্ছি আমরা তিনজন, ঠিক আছে? বাবারা ওইদিকে আছে, দেখলে বকবে, ভিডিও এখন করছি না, তো পরে দেখা হবে। তো চলো। মমতার সাইকেল, মমতা,
এটা মমতার সাইকেল যাচ্ছে, মানে মমতার সাইকেল মানে মমতা দিয়েছে মেয়েদেরকে।
আসতে যাবো।
বাবাদের দেখতেই পাই না।
এখন একটু দাঁড়ালাম, মানে পাপাদের দেখতে পাচ্ছি না, একটু তাড়াতাড়ি এসে পড়েছি আমরা মনে হয়। আর এখানে ভাইজান আসবে, দেখতে পাচ্ছ এখানে আমাদের মানে ব্যানার টাঙানো আছে। আর এখানে আমরা বসে আছি, কাকু এদিকে দাঁড়িয়ে আছে, ওই সাইডে দাঁড়িয়ে আছে। তো চলো এখন পাবার জন্য ওয়েট করি, তারপরে পরে কথা হচ্ছে।
আমরা বেড়াচাপা চৌমাথায় চলে এসেছি। ইউনিভার্সিটি মনে হচ্ছে।
কাকুর ছেলে এই সাইড দিয়ে দেখাচ্ছিল, মানে রমাতলবের মিশনটা দেখানোর চেষ্টা করছিল, কিন্তু রমাতলবের মিশনটা দেখা যাচ্ছিল না। আর এই যে একটা গলি দেখতে পাচ্ছ, এই গলি দিয়ে যেতে হয় রমাতলবের মিশন। তো রমাতলবের মিশন যারা পড়ো তারা অবশ্যই কমেন্ট করো।
নজরপুর মাঠ আর মাঠ চাষের জন্য, ধান চাষ। এই যে গাড়ি না,
হাই গাইস,
আমরা এই যে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম, যে উদ্দেশ্যে এখানে আসছিলাম সেই উদ্দেশ্যে পৌঁছে গেছি।
তারপরে গাইস অনেকটা অপেক্ষার পরে আমরা অনেকটা গাড়ি চালানোর পরে আমরা ফাইনালি চলে আসলাম আমার কাকুদের বাড়ি, মানে সরি কাকিমাদের বাড়ি। তো দেখতেই পাচ্ছ। আর আমি এখানে কাকু বলছিল এই সাইডে রাখতে, কিন্তু আবার ওই সাইডে বলছিল না এই সাইডে, এই সাইডে একটা ফাঁকা জায়গা আছে, তো ওই জন্য ওখানে আমি আর আমার বাবা বাইক রাখলাম, পাপা সামনে রাখলো আর আমি তারপরে। গাইস দেখতে পাচ্ছ এখানে এসে একটা ঘোড়া পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছ, বাবা রে কত বড়। আমরা চলে আসলাম। আর আমাদের আগে আমার আম্মু কাকিমারা দেখিয়ে দিয়েছিলাম, চলে এসেছিলো, তাই ওনারা ভাত খেতে বসে পড়েছে, এখানে সব খাচ্ছে, আম্মুরা কাকুরা খাচ্ছে।
এই যে নিহারিকা, নিহারিকা আজকে বাড়ি যাবে। নিহারিকা বাড়ি যাবে তো আজকে? তুমি কতদিন পরে বাড়ি যাবে? ভালো লাগবে তোমার? কষ্ট হবে না নানুর জন্যে? এখানে সবাই খাচ্ছে এখন।
এটা কেটে বলো দি।
আমরা এখানে আলু কি খাচ্ছে?
ডাল, ডালের সঙ্গে বেগুনি আর পটল চিংড়ি।
হ্যাঁ তো চলো সবাই খাক, তারপরে আমরাও খাবো, সবকিছু দেখাবো। তো চলো। তারপরে কাকিমারা ওখানে খাচ্ছিলো, তো আমরাও একটু মানে বাইরের দিকে একটু ঘোরাফেরা করলাম যে ওই সবটা উঠুক তারপরে আমরা বসবো। এদিকে একটা মানে আগের দিনের জিপ গাড়ি এখানে রাখা আছে, দেখছিলাম, খুব ভালো লাগছিলো দেখতে। তারপরে ওখান থেকে চলে গিয়ে আমরা খেতে বসে পড়ি সবার শেষে সবাই মিলে। তো দেখতে পাচ্ছি পাপার ওই সাইডে খাচ্ছে, আর আমি, দাদুভাই, কাকু, রোহান সব বসে খাচ্ছি। তো চলো খাই, তারপর কথা হচ্ছে।
A few moments later.
Complete করলাম এখানে, আর সবাই এখানে দাঁড়িয়ে আছে এখন, সব আম্মু এখানে, আর এখানে কাকিমারা সব দাঁড়িয়ে আছে। এবার কেমন লেগেছে খেয়ে?
খুব ভালো, খুব ভালো।
ভালো? হ্যাঁ ভালো লেগেছে। আর এখানে সব দাঁড়িয়ে আছে, ওখানে সব বসে আছে, কেউ খেয়ে মানে এত এ হয়ে গেছে সব বসে পড়েছে। আর এইদিকে বুবু, রোহান, পাপা ওইদিকে ঘোড়া নিয়ে এ করছে ওই যে। তো চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা। চলো। মনু এইটা কি? মনু এইটা কি? হ্যাঁ ঘোড়া। এটা কি? এটার নাম কি বলো?
বলছে ভয় করছে।
এটার নাম কি? এটা কি? এটা ঘোড়া?
কি এটা কি? কি বলো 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 বলো। এই এই এটা কি? এটা কি? এই আবার এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
এর নাম কি?
এর নাম কি? এর
তুমি এই পড়ে। এটা কার গাড়ি? এটা কার গাড়ি এটা? হ্যাঁ
A few inches later.
Guys খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে এখন আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। বাবারা সব আগে আগে চলে গিয়েছে, আমরা একটু দেরিতেই যাচ্ছি কারণ সবাইকে মানে বলে টলে আসতে হবে, তো বাবারা আগে চলে গিয়েছে। আর আজকের সানসেটটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো চলো এখন যাই, তারপরে কথা হচ্ছে।
How long can you hold onto your breath for? It's been too long now, I think That I'm bored. I second guess you, I second guess me, I second guess them, don't second guess we live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. So come a little closer, but don't hold your breath.
তুলেছি। Barasat হচ্ছে 21 kilometre, Basirhat 21 kilometre, Haroa 12 kilometre, আর কচুয়া ধাম 6 kilometre.
বেড়াসেবা চৌমাথাটা কেমন জাম দেখো,
লাভ হবে না, হয়তো ঢুকতে পারবো।
প্রচুর জাম। আমরা তাও জামের পাশ দিয়ে আমরা টুকটুক টুকটুক করে আগিয়ে চলেছি সামনের দিকে, যেহেতু আমরা হাড়োয়া রোড ধরবো। অবশেষে জামটা ছাড়লো আমাদেরকে। এটা গেছে বদরের দিকে, সামনে গেছে রাজারহাট, এটা রাজারহাট, এটা বদর। কাকু মধু নিয়ে যাচ্ছে। বেড়াসেবা জাম নির্ণয় করে আমরা হাড়োয়ার দিকে রওনা দিলাম। হাড়োয়া রোডে বাড়ির দিকে রওনা দিলাম আস্তে আস্তে। জোড়া গম্বুজ মসজিদ দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আলহামদুলিল্লাহ আমরাও আসলাম, দেখলাম হাড়োয়া স্টেশনের গেটটাও তুলে দিল, এসে আর ওয়েট করতে হলো না। তবে কিন্তু জাম আছে প্রচুর।
আমরা ধর্মতলা পিজি হাই স্কুলে চলে আসলাম। আর আমাদের স্কুল, আপনারা আমাদের স্কুলটা একটু
হাড়োয়া পিজি হাই স্কুল।
এই স্কুলে আমি পড়তাম গাইস, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে রাস্তা, স্কুলে যাওয়ার রাস্তা। আর এই সেই ফুচকার দোকান, যে ফুচকার দোকানে আমরা ফুচকা খেতে আসতাম। তো চলো এখন ঘরে।
কি যাক, আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যস্থল হাড়োয়ায় পৌঁছে গেছি।
বলে এটা আমাদের মেন মোড়।
তো এখন কিছু দেখতেই পাচ্ছ, এটা আটপুকুর রোড হাড়োয়া থেকে।
আর এই হচ্ছে আমাদের সেই সেরা বিরিয়ানির দোকান, একদিন আসবে।
এই যে আমাদের এখানে ফেমাস হাজি বিরিয়ানি, এখানে আমরা বিরিয়ানি খেতে আসি। আগামীকাল জলসা এখানে, তার কিছু প্রস্তুতি দেখতেই পাচ্ছেন। মনোরঞ্জন লাইট জ্বলছে খুব সুন্দর। সবাইকে দাওয়াত থাকলো জলসায় আসার জন্য।
গাইস অনেকটা অপেক্ষার পরে এখন বাড়ির দিকে রওনা হলাম।
সেই দেখতেই তো পাচ্ছেন আমাদের বাড়ি, বলে দাও
আমার তো এই যে
আপাতত বাড়িতে পৌঁছে গেলাম।
Few moments later.
Guys finally ঘরে চলে আসলাম। এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে, আম্মুর এখন আসেনি, আমরা একটু পরে আসবে, কারণ নতুন বউ আসছে। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করি, একটু রেস্ট করবো, তারপরে কথা হচ্ছে।
A few inches later.
নতুন বউ এখন এসে সব বাড়ি এসে এখন গাড়িতে করে, হ্যাঁ সব বুবুরা এসছে এখানে দেখার জন্য নতুন বউ। লাইটটা মারলালি ফোকাস ধরবে না। তা বউ এখন বলছে টাকা না দিলে গাড়িতে নামবো না, তা গাড়িতে নেমেস কেন? ও দিন এই সেজে বুবুর নামান। না না উঠিনি। তাই সব কাকিমারা যাচ্ছে এখন। এই যে নতুন বউ আমাদের, এই আনোর বুবু, এটা আনোর বুবু। তো সব সালাম।
চিনতে পারিনি।
ও খোদা, এই ইসরাইল বাবুর মতো ও বাবু ভালো আছে, বাবুর মুখে দিতে হতো।
কি
লাইক কমেন্ট শেয়ার করে দেবে বেশি বেশি করে।
আর সাবস্ক্রাইব।
ওটা বলতে পারবো না।
বলে নতুন বউ আমাদের বাড়ি চলে এসছে, ঠিক আছে? তো চলো এখন দেখি
আবার
দেখি দেখি আমি যাই, আমার একটু সাইড দে।
রাজা
হ্যাঁ
লাইনে আমরা রয়েছি।
দাদু টাকা দিতে হবে নি তো নতুন বউ? হ্যাঁ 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 পরে
তাই বলতেছি এ দাদা, বলি ও বৌমা যদি আমরা তো বৌমা, আমরা কেন ফাঁকা দেবো? ভিডিও পরপর লাইন দিবি, এ সালামের পর পর।
A few moments later.
এখন বাজে হচ্ছে প্রায় 9টা 9:30 মতো। আর আম্মু এখন থালা বাটি মাজছে এখানে, তো ওই তাই থালা বাসন মাজছে।
থালা বাসন।
বাবা দেখে আমার থেকেও বেশি। তো আমি এখন নতুন বউদের বাড়ি গিয়েছিলাম, মানে আমার সেজবুদের বাড়ি। তাই সেজবু আবার মাংস দিল, 2 পিস মাংস। তো চলো এখন খাবো আর খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হয়েছে, আশা করি ভালো লাগবে তোমাদের, তোমরা দেখো। তো চলো দেখা হচ্ছে পরে। গাইজ এখন শুয়ে পড়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। চলো টাটা, বাই বাই।